শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার home cook kabita চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু হয়, বৃহস্পতিবার বেশিরভাগ দিন এরকমভাবে শুরু হয়। সকাল সকাল স্নান করে একদম চুল দেখো না টপ টপ করছে ভেজা। আমি তো স্নান করতে গেলে আমার সব চুল ভিজে যায়, আর চুল ভিজে না চান করলে যেন ভালো লাগে না, মানে ভিজে চুল চান করলে একটু আরাম লাগে। যাই হোক, ভিজে গেছে, শোকাতে তো হবেই সব। আর টুকটাক কাজকর্ম তো সারা হয়ে গেছে অনেকটাই। আর তোদের দাদাভাই অফিসে বেরিয়ে গেছে খেয়ে দিয়ে। আর আমি এখন পুজো করতে যাবো, জামা কাপড় কেচে সব ছাদে দিয়ে আসা হয়েছে, এখন পুজো করতে যাবো, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। চলো তাহলে আর বেশি কথা না, সোজা ঠাকুর ঘরে। দেখো বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেল। উফ, আজকে বাজার থেকে এখন এত কম ফুল দিচ্ছে, না দুব্বা দিয়েছে না কিছু বেলপাতা দিয়েছে, ছেঁড়া ছেঁড়া। সেই ছাদ থেকে আমার যে গাছ থেকে পারা যায় বলে না, ওই পাতা দিয়ে দিয়ে দিতাম, আর কি করবো। এই যে দাম বেশি নিচ্ছে অথচ জিনিস খারাপ দিচ্ছে। পুজো দেওয়া হয়ে গেল দেখো বৃহস্পতিবারে। আজ একটু আলপনা এঁকে দিয়েছি, বৃষ্টি মানে ওয়েদারটা ভেজা বৃষ্টি ভেজা ভেজা, তাই এখন শুকোয়নি।
দেখো রান্না বসিয়ে দিলাম, পুজো দিয়ে নেমে এসে একটু হালকা টিফিন করে বসিয়ে দিয়েছি। এদিকে ভাতের মধ্যে করলা আলু ভাতে দিয়ে দিলাম, আর এখানে মুগ মুসুরির দুটো মিক্সড করে আজকে ডাল করছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো ভাতটা নামিয়ে রেখে একটু আলু ভাজা করছি। এটা কী বলতো, যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো না ভাজা করছি জানো তো, একদম আর খেতেও সেরকম হয়েছিল পুরো। মেয়ে তো খুব খুশি এই আলু ভাজা পেয়ে, একদম কর্নফ্লাওয়ার টফ্লাওয়ার মেখে এটা ভেজেছি। তারপরে কাঁচকলার কোপ্তাকারি করবো আজকে। এই দেখো কোপ্তাগুলো একদম গোল গোল করে সুন্দর করে ভেজে নেবো। আর এদিকে আবার একটুখানি চাটনি বসিয়ে দিয়েছি। আজকে একটু অল্প ভাজাই করছি, বেগুন ভাজাও করেছি মাঝখানে, বেগুন ভাজা করে নিয়েছি, পাঁপড় ভাজাও করে নিয়েছি। তার এসে কোপ্তাগুলো দেখো সব ভাজা হয়ে গেল। কড়াতে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে একটু আলু দিয়েই, বেশি করে আলু আলু দিয়েই করবো, ভালো লাগবে খেতে। আর আমাদের তো একটু আলুটা বেশিই লাগে জানো, আলু খেতেও ভালোবাসে। এই দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে। এখানে আবার মনে ওই যে আলু ভাজাগুলো দেখো একদম পুরো সুন্দর করে ভেজে রেখেছি। তারপরে এগুলো ভেজে নিয়েছি। তারপরে দেখো আলুগুলোকে, এই কোপ্তার আলুগুলোকে সুন্দর করে ভাজবো, ভেজে মশলা একদম রেডি করা আছে। এই যে আদা বাটা, জিরে, নুন, হলুদ, একটু চিনির দানা তো দিতেই হবে, আর রেড চিলি দিয়েছি একটু, কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর টমেটো কেচাপ দিয়েছি একটু। দিয়ে এবার ভালো করে এটা কষিয়ে নেবো। এদিকে চাটনিটাও হয়ে এসেছে, একটু কিশমিশও দিয়ে দিলাম চাটনির মধ্যে।
ওই দেখো কিশমিশও দিয়ে দিয়েছি, অল্প করে আমড়াটা ছিল চাটনি করে ফেললাম। এদিকে দেখো মশলা আমার পুরো কষানো হয়ে গেছে, তো তেল ছেড়ে দিয়েছে। এবার জলটা দিয়ে দেবো যতটা মানে একটু আমার ঝোলের প্রয়োজন হবে। আর একটু ঝোল ঝোল না রাখলে কী বলো তো কোপ্তাগুলো একদম পরে না একদম টেনে যাবে, তো তাহলে একদম পুরো ড্রাই হয়ে যাবে। একটু ঝোল ঝোল গামা গামা করে রেখে দেবো। এবার আলুটা একটু সেদ্ধ হবে, তারপর কোপ্তাগুলো দেবো। এখানে আবার ডালটা ফোড়ন দিয়ে দিলাম, রাঁধুনি সোমবার দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, রাঁধুনি সোমবার দিলাম। এই মুগ মুসুরি মিশিয়ে ডালটা না খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো। এদিকে দেখো এই যে হয়ে গেছে আমার কোপ্তা কারিটা। মাঝখানে একটু যখন ফুটে উঠেছিল কোপ্তাগুলো দিয়ে গ্যাসটা একটু সিম করে দিয়েছিলাম। এই দেখো এরকম ঝোলটা রাখলে তবে তোমার গিয়ে লাস্টে না একটু শুকিয়েই যায়, কারণ কোপ্তাগুলো ঝোলটা টেনে নেবে। গরম মশলা দিয়ে দিলাম, ঘি নেই বলে ঘি দিতে পারলাম না, ঘি দিলেও ভীষণ ভালো হয়। তবে কোপ্তা কারিটা কিন্তু খুব ভালো হয়েছিল। আর কোপ্তাগুলো না আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দিয়েছিলাম।
এই দেখো রান্না টান্না সব হয়ে গেল, গ্যাস মোছা, বাসন টাসনগুলো সব এখানে। একদম মেঘলা ওয়েদার, ঝিরঝির মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এরকমই চলছে এখন। যাই একটু ফ্রেশ হয়ে আসি। দেখো আবার মেঘলা ওয়েদার হয়ে গেছে, কিন্তু এতক্ষণ জানো তো জামা কাপড়গুলো বেশ সব শুকিয়ে গেল, মানে হালকা একটু রোদ মতো উঠেছিল, কিন্তু আবার সেজে গুজে আসছে মনে হচ্ছে। এই দেখো খেতে বসে গেলাম, একদম গরম গরম ভাত, ধোয়া ওটা, একটু কাগজি লেবু নিয়ে নিলাম, ওই ডাল আছে বলে। আর আজকে আলুগুলো না ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে ভেজেছি, খুব মেয়ে খেয়েছে, বলছে নাকি খুব ভালো লেগেছে। যাই হোক বেগুন ভাজা, তারপরে চাটনি নিয়ে নিচ্ছি একটু, আর ওই যে মেয়ে আলু করলাটা মাখছে, আর এই আলু দিয়ে কাঁচকলার কোপ্তা কারি, যেটা তোমাদের দাদা ভাইয়ের খুব ফেভারিট, আর পাঁপড় ভাজা, দই আছে, ভাত খেয়ে উঠে লাস্টে দই খাবো, মানে যেটা আমি ঘরেই পাতা দই, টক মিষ্টি দই। তাহলে এখন খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় চলে এসেছি দেখো তোমাদের সাথে একটু গল্প করতে। এই সময়টা গল্প করতে আমার ভীষণ ভালো লাগে তোমাদের সাথে। যেহেতু তোমাদেরকে বলেছি যে খুব একটা তো আমার বেরোনো হয় না, মানে বেশিরভাগ সময়টাই ঘরের মধ্যে কাটানো হয়, মানে বিশেষ করে কয়েক বছর ধরে। আগে বেরোনো হতো, মেয়েকে এদিক ওদিক নিয়ে বেরোতাম। তারপরে ধরো মেয়ে যখন নাইনের পর থেকে প্রাইভেট টিউটার দেওয়া হলো, নাইন থেকে দেওয়া হলো, তখন একটু দিয়ে আসা নিয়ে আসার কাজটাও ছিল, ওটা আবার বড় বোরিং কাজ। আর এখন তো একদম পুরো ঘরেই মানে হয়ে গেছি, বেশিরভাগ সময়টাই ঘরেই কাটাতে হয়। আর একটু ছাদে হাঁটতে টাটতে যাই, এই যা, আর টুকটাক মাঝে সাঝে একটু বেরোনো হয়। এই সন্ধে টন্ধে দিলাম, আজকে তাড়াতাড়ি সন্ধে দেওয়া হয়ে গেছে, জানো তো, অনেকটা তাড়াতাড়ি, সে একদম পুরো আলো দেখো চারিদিকে। আর আজকে দুপুরবেলা মানে আজকে বৃষ্টি, সকালবেলা একটুখানি ঝিঝি হলো, তোমাকে দেখালাম মেঘলা বৃষ্টি, এরকমই ওয়েদার গেল। তারপর দুপুরে আর যা মেঘ করে এসেছিলো খাওয়ার সময় কিছুই হয়নি, আর ভালোই ওয়েদার ছিল, পাখা চালিয়েও বেশ ঠান্ডা ঠান্ডা একটা হালকা ঠান্ডা ঠান্ডা ছিল।
মানে তোমাদের কাছে রোজ ওয়েদারের আপডেট দিচ্ছি বলো, তোমরা মনে করবে যে খবর বলছি না গো। মানে এত গরম গেছে, এপ্রিল মে মাস এত কষ্ট পেয়েছি, এত কষ্ট পেয়েছি, মানে কি বলবো। আর এখন এই একটুখানি আবহাওয়া দেখলে ঠিক আছে, কিন্তু আবার এক নাগাড়ে বৃষ্টিটা ভালো লাগে না। এই সেদিনকে যেমন মঙ্গলবার দিনকে এমন বৃষ্টিটা হলো, মেয়েটার পড়াটাই নষ্ট হলো। এই যে আজকে স্যারকে লিখে পাঠালো যে পড়তে হবে কিনা, স্যার তো কোনো আওয়াজই দিলেন না, বাস হয়ে গেল একটা দিন, কি বলবো আর। অথচ দেখো আজকে ওয়েদারটা এখন কত সুন্দর হয়েছে, কিন্তু একটু বেরোনোর দরকার আছে আমার, ইচ্ছা আর করছে না। আগে এখন চাটা বিস্কুটটা খাই, মেয়ে মনে হয় গান নিয়ে বসবে। মেয়ের এখনও একটা পরীক্ষা হলো, ওদের একটা পরীক্ষা ই না বেরোতে তো আর একটা পরীক্ষার রুটিন ঢুকে যায়। তো আমাকে দেখাচ্ছে, আমি যে আমাকে দেখে আর কি হবে। এখন আমি চা খাবো, আর মেয়ের জন্য একটু ও তো নুডলসটা একটু বয়েল করে মশলাটা দিয়ে খাই, ওটা বসাবো, রেডি করে এসেছি, গিয়ে বসিয়ে দেবো। আবার দুধও গরম করতে হবে, দেখো ভুলে গেছিলাম একদম। আজকে কাঁচকলার কোপ্তাকারিটা এত ভালো হয়েছে, মেয়েকে বলেছি তুই তো কাঁচকলা খাস না, তা তুই যেটা খাবি না। বলছে না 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 এইরকম করলে খাবো, এগুলো মনে হয় না কাঁচকলা। আমি আচ্ছা, মূলো এমনি কোনো তরকারিতে যদি গোটা গোটা দিই না, পাঁচমিশালি তরকারিতে বা ডালে টালে সব তুলে তুলে ফেলে দেবে। যখন মূল মূলোটাকে মানে গ্রেট করে ঘন্ট করবো তখন আমার থেকে তুলে তুলে নিয়ে খাবে। মানে ভালো গোটা সবাই বোঝে, অথচ নিজে কিচ্ছু করবে না। তাহলে চলো তোমাদের কাছে পরে আবার আসবো।
বন্ধুরা, এই যে বলছিলাম না একটু বেরোতে হবে, টুকটাক প্রত্যেক মাসে একটু কেনাকাটা থাকে তো টুকটাক, সেগুলো কিনতে। তা এখন বেরোচ্ছি একটু, দেখো পৌনে সাতটা পার হয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি করলাম যাতে তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো, ঠিক দেরি হয়ে গেল। এই পাশেই দোকানে একটু যাবো, তাহলে চলো একটু ঘুরেই আসি। কিন্তু দেখো এখন ঘরে এতক্ষণ ছিলাম, এখন কি গরম লাগছে দেখছি। ওই যে বেশ ওয়েদারটা একটু ড্রাই ড্রাই হয়ে গেছে না, এখন সারা দুপুর কিন্তু বেশ ভালো লাগছে, এখন আবার হঠাৎ দেখি গরম গরম লাগছে। তাহলে চলো একটু ঘুরে আসি।
এই দেখো, এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একটু ভিডিও করছি। এই যে এই দোকানটায় ঢুকবো, উপহার বলে যে দোকানটা, ওটাই আমার মেন আজকে দরকার, মানে যে জিনিসের জন্য আমি যাব। এই দোকানে কসমেটিক্স থেকে অনেক টুকটাক প্রচুর জিনিস পাওয়া যায়, খুব ভালো দোকানটা, মানে বরাবর বিয়ের পর থেকে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছি সব, বেশি বাড়ির দূরেও না, সামনেই। এই দেখো দোকানে বুঝতেই পারছো প্রচুর জিনিস রয়েছে। আমার যা যা দরকার আমি একটা একটা করে বলছি, আমাকে সব দিয়ে দিচ্ছে। ধূপকাঠির প্যাকেট ফ্যাকেট সবই পাওয়া যায় এখানে। তারপর ওখান থেকে বেরিয়ে আবার সোজা চলে যাচ্ছি, আর একটু কেনা বাকি আছে। এই দেখো পাশে একটা স্যালুন আছে, খুব সুন্দর লাইট দিয়ে সাজানো থাকে সব সময় দেখি।
ওই যে দেখো জামা কাপড় ঝুলছে, ওই দোকানটায় আমি একটু যাব। ওখান থেকেই টুকটাক মানে জিনিস নাইটি ফাইটি, তারপরে টুকটাক গামছা টামছা এগুলোই কিনে ওইটাই একটু কিনতেই ঢুকবো।
বন্ধুরা এই বাড়ি ঢুকলাম, দেখেছো বাইরে বেরিয়েছি কীরকম গরম, টাইমে জল চলে এসেছে উপরে। সাড়ে সাতটা বাজে, সাতটা পঁয়ত্রিশের মতো বাজে। বাইরে ঘরে তখন বললাম না বেরোচ্ছি কীরকম গরম লাগছে, দোকানেও বলছি, বলছি বাবা হঠাৎ করে গরম পড়ে গেল, দুপুরে এত ভালো ওয়েদার ছিল আর এখন কি গরম করছে। এই যে চাউমিনের প্যাকেট নিলাম একটা, এই যে টয়লেট সোপ, জানি না ব্রাশটার দাম দেখে কিনলাম, এত বাজে হয়ে গেছে স্কচ ব্রাইট লাগানো, ওই বড় বাথরুমের ফ্লোর পরিষ্কার করার, মানে দুবার ঘষলে পরে শেষ হয়ে যাচ্ছে। এটা তো দাম দিয়ে দিল, বললো নাকি এটা ভালো, দেখা যাক কদিন যায়। ধূপকাঠির প্যাকেট, এখানে আছে এই গামছা, আরও টুকটাক রয়েছে জিনিস। নতুন গামছাটা শিখে এই সফট গামছাগুলো না ভীষণ ভালো, আর এখন গামছার কালারগুলো সব অন্য অন্য বেরিয়ে গেছে। তারপরে একটু লাল শালু কাপড় কিনলাম, ওই একটা গীতার রয়েছে আমাদের ঠাকুরের আসনে, ওটা না লাল কাপড় দিয়ে পেঁচিয়ে রাখতে হয়, তার বজরং বলিকেও পাতা হবে ওই জন্য। টুকটাক দোকানে ঘুরতে ঘুরতে কত দেরি হয়ে গেল। এখানে রয়েছে কিছু জিনিস, তো প্রত্যেক মাসেরই রয়েছে, ফেস ওয়াশও রয়েছে, সোয়াবিনের প্যাকেট ফ্যাকেট রয়েছে, আরও একটু রয়েছে, আরও টুকটাক রয়েছে, ওগুলো আর দেখালাম না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই তো, এরপরে তো টিফিন টিফিন একটু খাবো, তারপরে ভাত ফাত ওদিকে রান্না বান্না। ও আবার একটা কাজ আছে, কি বলো তো, মোচা কেটে রাখতে হবে কালকের জন্য। মোচাটা কবে থেকে ফ্রিজে নষ্ট হচ্ছে, মানে রয়েছে, নষ্ট হয়নি রয়েছে, মানে কাটার জন্য রান্না করা হয় না। মোচা তো রান্না করতে কষ্ট না, শুধু কাটতেই ঝামেলা। দেখি এখন সব রান্না বান্না করে সেই মোচা কাটতে বসবো, মেয়ের ঘরে গিয়ে বসবো ওখানে নিচে। তাহলে তারপরে তো রান্না ভাত ফাত হবে, সব খাওয়া গরম হবে, আর একটু পকোড়া টকোড়া হয়তো ভাজলেও ভাজতে পারি রাত্রিবেলা খাওয়ার সময়। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর তোমরা সবাই আমার যারা যারা ভিডিও দেখছো একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক করে আমার পাশে দেখো। টাটা।